দিনের প্রথম উপার্জন হাতে পাওয়ার পর তাতে চুমু দেওয়া। বিড়াল মারলে নাকি 2.5 কেজি লবণ দিতে হয়। আশ্বিন মাসে নারী বিধবা হলে আর কোনোদিন সেই নারীর বিয়ে হবে না। গর্ভবতী অবস্থায় কাটাকাটি করা বা জবেহ ইত্যাদি এরকম কিছু করা যাবে না। বাসর ঘরে স্ত্রীর নিকট দেনমোহর মাফ চেয়ে নিলেই চলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলেই ভালো আছেন। গত পর্বে আপনাদের মাঝে আলোচনা করেছিলাম সমাজের কিছু ভুল অর্থাৎ কুসংস্কার নিয়ে। আজকে আমরা সেই ভুলের দ্বিতীয় পর্ব ইনশাআল্লাহ আলোচনা করব। প্রিয় দর্শক, কুসংস্কার মানা, অপরকে মানতে বলা, মুরব্বীরা করেছেন তাই মানা, এটা শিরকের অন্তর্ভুক্ত। প্রথম নাম্বার হলো, অনেকে আমরা এটা ভেবে থাকি ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে ঘর থেকে কাউকে কোনো কিছু দেওয়া যাবে না। এটা আমাদের গ্রাম অঞ্চল দিয়ে অনেক প্রচলিত। সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া ছাড়া কাউকে ঘর থেকে কিছু দেওয়া যাবে না, এটা একটা কুসংস্কার। নাম্বার 2, পীরেরা কবরের মধ্যে জীবিত, তারা মুরিদদের সাহায্য করে, এরকমটা বিশ্বাস করা, এটা একটি কুসংস্কার। নাম্বার 3, অনেকে আমরা এটা মনে করে থাকি আশ্বিন মাসে নারী বিধবা হলে আর কোনোদিন সেই নারীর বিয়ে হবে না, এরকমটা ধারণা করা, এটা কুসংস্কার, এটা কোরআন হাদিসের কোথাও নেই। নাম্বার 4, কুকুর কামড়ালে মানুষের পেটে বাচ্চা হওয়া, এরকমটা মনে করা। আমরা ছোটবেলায় অনেক শুনেছি যে কুকুর কামড়ালে নাকি মানুষের পেটে বাচ্চা হয়। এটা একটি মিথ্যা এবং বানোয়াট কথা, অর্থাৎ কুসংস্কার। নাম্বার 5, অনেকে আমরা এটা মনে করে থাকি গর্ভবতী অবস্থায় কাটাকাটি করা বা জবেহ ইত্যাদি এরকম কিছু করা যাবে না। মা বোনরা আমরা এরকম ধারণা করে থাকি, কিন্তু এটা একটা কুসংস্কার। গর্ভবতী অবস্থায় সে সাধারণভাবে যেরকম যা কিছু করতে পারবে, গর্ভবতী অবস্থায় সে সেরকমটাই করতে পারবে, তবে একটু সেফলি করতে হবে। নাম্বার 6, খালি ঘরে সন্ধ্যার সময় বাতি দিতে হয়, না হলে ঘরের মধ্যে বিপদ আসে, এরকমটা মনে করা, এটা একটি কুসংস্কার, এরকমটা বিশ্বাস করা যাবে না। নাম্বার 7, অনেকে আমরা এটা বলে থাকি বিড়াল মারলে নাকি 2.5 কেজি লবণ দিতে হয়, এরকমটা বিশ্বাস করা, এটা কুসংস্কার। কোরআন হাদিসের কোথাও নাই যে বিড়াল মারলে 2.5 কেজি লবণ দিতে হয়। নাম্বার 8, দিনের প্রথম উপার্জন হাতে পাওয়ার পর তাতে চুমু দেওয়া, এটা কুসংস্কার, এটা করা যাবে না। নাম্বার 9, কাউকে নিয়ে আলোচনা করছিলেন, হঠাৎ করে আলোচনার মাঝে সে আপনার সামনে এসে উপস্থিত হলো, তখন তাকে দেখে বলা, ভাই আপনার মনে হয় হায়াত আছে, আপনার কথাই ইতিপূর্বে আলোচনা করতেছিলাম, এরকমটা বলা, এটা কুসংস্কার। এটা কোরআন হাদিসের মধ্যে কোথাও নেই যে আলোচনাকারী যাকে নিয়ে আলোচনা করছেন সে আপনার সামনে এসে পড়লে তার হায়াত আছে, এরকমটা কখনো বলা যাবে না। নাম্বার 10, আপনি ঘর থেকে বের হয়েছেন, এখন পিছন থেকে ডাক দেওয়া যাবে না, পিছনের দিকে তাকানো যাবে না, পিছন থেকে ডাক দিলে অমঙ্গল হবে, যাত্রা অশুভ হবে, এরকমটা মনে করা কুসংস্কার। 11 নাম্বার, কোনো বিশেষ পাখি দেখলে বা ডাকলে এরকমটা ধারণা করা যে বাড়িতে মেহমান আসবে বা আত্মীয় স্বজন আসবে, এরকমটা ধারণা করা কুসংস্কার। 12 নম্বর, প্রিয় দর্শক, ছোটবেলায় অনেকে আমরা এটা ভাবতাম বৃষ্টির সময় রোদ দেখা দিলে শিয়ালের বিয়ে হওয়া বা ব্যাঙ ডাকলে বৃষ্টি আসার লক্ষণ, এরকমটা মনে করা কুসংস্কার। ব্যাঙে ডাকার সাথে বৃষ্টি আসার কোনো সম্পর্ক নেই, আর রোদ আর বৃষ্টি একসাথে আসলে শিয়ালের বিয়ে হওয়ার এটার কোনো সম্পর্ক নাই। তো এটা একটি মারাত্মক কুসংস্কার, এটা কখনোই বিশ্বাস করা যাবে না। 13 নাম্বার, ঘরের ময়লা পানি রাতের বেলা বাহিরে ফেলা যাবে না, এরকমটা বিশ্বাস করা। 14 নাম্বার, বাসর ঘরে স্ত্রীর নিকট দেনমোহর মাফ চেয়ে নিলেই চলে, আর দিতে হয় না, এরকমটা মনে করা, এটা কুসংস্কার। তার হক তাকে বুঝিয়ে দিয়ে দিতে হবে, এরকমটা কখনোই মনে করা যাবে না যে বিয়ে করলাম, লক্ষ লক্ষ টাকা কাবিন করলাম, যাক কাবিন করতে তার সমস্যা নাই, বাসর ঘরের স্ত্রীর কাছে মাফ চেয়ে নিব তাইলেই মাফ, এরকমটা কখনোই মনে করা যাবে না। 15 নাম্বার, অনেকেই আমরা এটা বলে থাকি কোরআন মাজিদ হাত থেকে পড়ে গেলে 2.5 কেজি লবণ বা 2.5 কেজি চাল দিতে হয়, এরকমটা মনে করা, এটা কুসংস্কার। 16 নাম্বার, মুরগির মাথা খেলে মা বাবার মৃত্যু দেখবে না, এরকমটা বিশ্বাস করা বা এরকমটা মনে করা, এটাও একটি কুসংস্কার। 17 নাম্বার, প্রিয় দর্শক, অনেকে আমরা এটা মনে করে থাকি রাতের বেলা বাঁশ কাটা যাবে না, রাতের বেলা গাছের পাতা ছেঁড়া যাবে না, রাতের বেলা গাছের ফল ছেঁড়া যাবে না, এটা কুসংস্কার। কোরআন হাদিসের কোথাও এরকম নেই রাতের বেলা এগুলো ছেঁড়া যাবে না। 18 নাম্বার, অনেক মা বোন এটা মনে করে থাকে হাত থেকে প্লেট পড়ে গেলে নাকি মেহমান আসবে, এটা কুসংস্কার, এটা বিশ্বাস করা যাবে না। 19 নাম্বার, নতুন স্ত্রী কোনো ভালো কাজ করলে শুভ লক্ষণ মনে করা, বা অনেকে আমরা এটা করে থাকি নতুন স্ত্রী আনলে নরম জায়গায় বসতে দিই যাতে করে তার মেজাজ নরম হয়ে থাকবে, এরকমটা মনে করা কুসংস্কার। 20 নাম্বার, মানুষ মৃত্যুর পর ভূত হয়ে যায়, এরকমটা বিশ্বাস করা কুসংস্কার। প্রিয় দর্শক, আজকে আমরা সমাজের প্রচলিত ভুলের অনেকগুলো কুসংস্কার সম্পর্কে আলোচনা করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমলগুলো মেনে এবং সুন্দরভাবে চলার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।